নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি সয়াবিন দিয়ে তৈরি কিছু ভিন্ন ধরনের মজাদার রেসিপি। অনেকেই ভাবেন সয়াবিন মানেই শুধু একঘেয়ে রান্না, কিন্তু আসলে একটু কৌশল জানলে এই সাধারণ উপাদান দিয়েই তৈরি করা যায় দারুণ সব মুখরোচক খাবার। সয়াবিন শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ভরপুর। এতে আছে প্রচুর প্রোটিন, যা শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে যারা নিরামিষ খান তাদের জন্য তো একটি পারফেক্ট ডিশ। আজ দেখাবো কীভাবে সয়াবিন দিয়ে তৈরি করতে পারেন স্ন্যাক্স, কারি আর এমন কিছু পদ যা আপনি আগে হয়তো চিন্তাও করেননি। তার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি সয়াবিনগুলোকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি গরম জলে, যাতে সয়াবিনগুলো নরম হয়ে যায়। এরপর এই সয়াবিনগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব পরিষ্কার জলে। এই যে দেখুন ধুয়ে নিয়েছি। এরপর আমি সয়াবিন থেকে জলগুলো চিপে বার করে নেব আর অন্য একটা পাত্রে রেখে দেবো। এইভাবে চিপে যতটা জল বার করা যায় ঠিক সেভাবে বার করে নেব। আর এই যে দেখুন আমি সয়াবিনগুলো এখানে সমস্ত সয়াবিনগুলোকেই চিপে জলটা বার করে নিয়েছি। এরপর এটাকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, কিছুটা হলুদের গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কা আর কিছুটা ফেটিয়ে রাখা টক দই। টক দইটা আমি 2 থেকে 3 চামচ মতো এখানে ব্যবহার করবো। আর অবশ্যই টক দইটা যেন রুম টেম্পারেচারে থাকে সেটা দেখতে হবে। আর এরপর খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। আর এইভাবে সয়াবিনটাকে ম্যারিনেট করার পর আমি 15 মিনিটের জন্য এটাকে এইভাবে রেখে দেবো। তো এটা 15 মিনিটের জন্য থাক। এদিকে আমি তৈরি করে নেবো একটা পেস্ট। তো পেস্টটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সি। মিক্সিতে দিচ্ছি কিছুটা কাজু বাদাম, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায় এখানে সে সেরকম অনুযায়ী দিতে পারে। দিয়ে দেবো কিছুটা আদা কুচি, একটা টমেটো কুচি আর দিয়ে দেবো কিছুটা রসুন। এরপর সামান্য একটু জল আর কিছুটা লবণ দেবো। লবণ দিয়ে এটাকে পেস্ট করার ফলে এটা কিন্তু স্বাদটা একদম ঠিকঠাকভাবে আসবে। তো লবণ দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি আমি। এই পেস্টটা এখন থাক, এটা আমাদের পরবর্তীকালে কাজে লাগবে। এদিকে কড়াই নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। আর এরপর আমি এই সাদা তেলে আলু ভেজে নেব। আপনারা যদি কেউ এখানে আলু না ব্যবহার করতে চান আজকের এই রেসিপিতে, তাহলে সেক্ষেত্রে আলুটা স্কিপ করে যেতে পারেন। আমি এখানে আলুটায় অল্প একটু নুন দিয়ে খুব ভালো করে কড়া করে ভেজে নেবো, একদম লাল লাল করে। তো এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি আলুগুলোকে। এরপরে এই আলুগুলোকে আমি তুলে নেব। এইভাবে তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে আলুগুলোকে আমি তুলে নেব। আর এরপর বাকি রান্নাটা আমি কিন্তু সাদা তেলে করব না, আমি করব সর্ষের তেলে। তবে আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। তো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা এবার গরম হতে হবে। গরম হলে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা দু অর্ধেক করে, একটা তেজপাতা দু অর্ধেক করে, আর দিয়ে দেবো 1 চামচ মতো গোটা জিরে। অবশ্যই ছোটো চামচের 1 চামচ জিরে দিয়েছি। আর এরপর খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি যাতে এটা থেকে একটা সুন্দর গন্ধ আসে। যখন এটা থেকে একটা সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কাটা। এরপর পেঁয়াজটাকে দিয়ে আমাদের এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এরপর যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে পেঁয়াজটা, তখন এখানে যে আমি পেস্টটা তৈরি করেছিলাম কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো দিয়ে, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর পেস্টটা দিয়ে আরও একবার ভালো করে এটাকে আমাদের কষিয়ে নিতে হবে এইভাবে। এই যে পেস্টটা তৈরি করেছি এটাই কিন্তু অনেকটা স্বাদ এনে দেবে আজকের এই রেসিপিটিতে। এরপর যে পেস্টটা আমি যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এরপর আরও একবার এটাকে আমাদের ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে।
কষিয়ে নেবো যতক্ষণ ততক্ষণ না পর্যন্ত এটা থেকে তেলটা ছেড়ে আসে। তো এভাবে কষানোর ফলে এটার কালারটা কিন্তু বেশ অনেকটাই সুন্দরভাবে চলে আসবে। আর এইভাবে যখন তেলটা ছেড়ে আসবে কষিয়ে নেওয়ার পর, তখন এখানে যে ম্যারিনেট করে রেখেছিলাম সয়াবিনটা, সেই সয়াবিনটা আমি এখানে দিয়ে দেবো। এরপর সয়াবিনটা দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে সয়াবিনটাকে মিশিয়ে নেব। আর এরপর যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেবো। দেখো এই রেসিপিটা কতটা টেস্টি লাগছে দেখতে এখানেই, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। ঘরে মাছ মাংস ডিম কিছু না থাকলে আজকের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তাছাড়া যারা নিরামিষ খেতে চাইছো আজকে, তাদের জন্য কিন্তু এটা একদম একটা পারফেক্ট রেসিপি। তবে সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে নিরামিষ করার জন্য। আর এরপর এখানে আমি জল দিয়ে দিচ্ছি, যে যেমন গ্রেভি চাও সে সেরকম অনুযায়ী জল দিও। এরপর জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে যে আলুগুলো আমি ভেজেছিলাম সেই আলুগুলো একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে। আলুগুলো কিন্তু ভাজার ফলে সেদ্ধ হয়নি, শুধু ভাজাই হয়েছিল। তো এরপর চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো, যাতে এটা সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদটাকে ঠিক রাখার জন্য কিছুটা চিনি, দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়ো। এরপর চিনি আর গরম মশলা দিয়ে আর একবার এটাকে ভালোভাবে আমরা নাড়িয়ে নেব। আর এখানে গরম মশলা না থাকলে তোমরা ভাজা মশলাও দিতে পারো। এরপর নামানোর ঠিক আগে আমি এখানে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ মতো ঘি। তবে ঘিটাকে যদি না দিতে চাও সেক্ষেত্রে ঘিটাকে স্কিপ করে যেও। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলে আমাদের কিন্তু আজকে রেডি সোয়াবিনের এই দুর্দান্ত রেসিপি। খেতে যেটা হয় অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও।